Hello everyone, welcome to Sefali's vlog. আমি শেফালি বিয়ে বাড়ির থেকে খাবার নিয়ে আসছি আমার বাসায় লোকজনের জন্য। আমি তো খেয়ে আসছি, আবার নিয়েও আসছি। আসলে আমি আজকে থেকেই যেতে, আমার বাড়িতে অনেক কাজ, যেহেতু আমি খাবার পেয়েছি চলে আসছি। এই যে এটা হয়েছে পোলাও, আমি এসে সাথে সাথে গরম করছি, কিছু রেখেও দিছি ফ্রিজে। এটা হয়েছে গরুর মাংস, আরও আছে কিন্তু এগুলো আমি যা খাবো তাই গরম করেছি। এটা হচ্ছে পাবদা মাছ, এখানে আছে রোস্ট, এই যে খাসির মাংস। যাক, আমি কখনো একা কিছু খাইতে পারি না, আর ওরও দিয়ে দিল। আমার এক নাতির আমার এক নাতির মেয়ের বিয়ে, কিন্তু ওরা আমাকে খুব আপ্যায়ন করে, সম্মান দেয়, আমি না যেয়ে পারছি না। যাক, আমি তো খেয়ে আসছি, ওরা আবার আমার বাসার জন্য কিছু খাবার দিয়ে আসছে। ওকে বাই, আল্লাহ হাফেজ। শেফালিস ব্লগ সাবস্ক্রাইব করবেন। আবার বিয়ের দাওয়াত খাবো ইনশাল্লাহ, দেখাবো আপনাদেরকে।